দিল্লিতে আছেন, দিল্লির শৈত্যপ্রবাহ এই মুহূর্তে। আজকে কলকাতা, আজকে শীতলতম দিন মরশুমের, 13.8 ডিগ্রি এখানকার তাপমাত্রা, দিল্লিতে আরো কম, দিল্লিতে 10-এর নিচে। কিন্তু একটি খবরে কিন্তু পরিস্থিতি সরগরম হয়ে উঠেছে। আমরা জানি 27শে সেপ্টেম্বর বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু সরে দাঁড়িয়েছিলেন RG Kar মামলা থেকে, আজকে সরে দাঁড়ালেন বৃন্দা গ্রোভার আইনজীবী। চাঞ্চল্যকর খবর, আপনি কি বলবেন দাদা? নমস্কার দর্শক, কবির রয়েছে আপনাদের সঙ্গে এবং এই মুহূর্তে আমার সঙ্গে আছেন বিখ্যাত আইনজীবী ফিরদৌস শামীম। শামীম দা, আপনাকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে।
নমস্কার।
শামীম দা, একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলে নেব। প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ তো হিংসার আগুনে জ্বলছে, আমরা সকলেই সেদিকে নজর রাখছি এবং প্রত্যেকে অত্যন্ত উদ্বিগ্ন। একটা আশার আলো কি দেখা যাচ্ছে? কারণ ইসকনের সন্ন্যাসী যিনি 16 দিন বিনা বিচারে গ্রেপ্তার আটকে রয়েছেন, কারাবন্দী হয়ে রয়েছেন, তিনি কিন্তু আইনজীবী পেলেন রবীন্দ্রনাথ ঘোষ, আইনজীবীর নাম সম্ভবত, তিনি কিন্তু তার হয়ে লড়াই করছেন। বিষয়টাকে কিভাবে দেখবেন?
দেখুন, প্রথমেই আমি বলি, যে কোনো গণতান্ত্রিক দেশে যে কোনো মানুষের আইনের সাহায্য পাওয়া সেটা তার আইনগত অধিকার। দুর্ভাগ্য হলেও সত্য, বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা কোনো গণতান্ত্রিক পরিবেশে সেটা কাম্য নয়।
হুম
সেখানকার আইন ব্যবস্থা, বিশেষ করে বিচার ব্যবস্থাকে ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে হবে এবং বিচার ব্যবস্থা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করছে কি না সেটা দেখার সব থেকে সহজ উপায় হচ্ছে যে একজন ভিকটিম, যে তিনি হতে পারেন, যতক্ষণ পর্যন্ত তিনি দোষী সাব্যস্ত না হচ্ছেন ততক্ষণ একজন মানুষ ইনোসেন্ট বলেই পরিগণিত হয় এবং তার আইনগত সাহায্য পাওয়া সেটা তার অধিকার, আইনগত অধিকার। আপনি দেখেছেন নিশ্চিতভাবেই আমাদের দেশে কাসবের ক্ষেত্রে দেখবেন আইনজীবী পাওয়া যাচ্ছিল না, সেই আদালত তারা আইনজীবী অ্যাপয়েন্ট করে দিয়েছিলেন।
হুম হুম
এটা আমি মনে করি বাংলাদেশের বিচার ব্যবস্থার একই কাজ করা উচিত ছিল, কিন্তু আমি খুব উদ্বিগ্ন হয়ে গেছিলাম যখন বাংলাদেশের বিচার ব্যবস্থা সেই কাজটি করতে পারেনি।
হুম
একদল আইনজীবী তারা বলছেন কোনো আইনজীবীকে আমরা অ্যাপয়েন্ট হতে দেবো না, কোনো আইনজীবীকে তারা অ্যাপিয়ার করতে দেবো না। এটা আমি মনে করি তাদের আইনজীবী হওয়ার যে প্রাথমিক শর্ত সেটাই তারা পূরণ করতে সক্ষম নয়। তারা আইনজীবী নন, তারা একেবারে গুন্ডার মতো আচরণ করছিলেন।
হুম।
কখনোই বলা যায় না যে একজনের পক্ষে কোনো আইনজীবীকে আমি অ্যাপিয়ার করতে দেবো না বা আমরা অ্যাপিয়ার করতে দেবো না, এটা বলা যায় না। আমি বাংলাদেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা উদ্বেগজনক, আমি উদ্বিগ্ন এবং আমি বলবো যে বাংলাদেশের বিশেষ করে সংখ্যাগুরু জনগণের তাদের এই দায়িত্ব নিতে হবে, বাংলাদেশের সংখ্যালঘুদের রক্ষার্থে উপযুক্ত পদক্ষেপ তাদের করতে হবে। এবং আমি মনে করি যদি গণতান্ত্রিক পরিবেশ কায়েম না থাকে তাহলে এই ধরনের পরিস্থিতি তৈরি হওয়াটাই কাম্য। বাংলাদেশে বর্তমানে যে সরকার রয়েছে তারা অন্তর্বর্তীকালীন সরকার এবং সেটি গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকার নয়। ফলে আমি মনে করি যত শীঘ্র সম্ভব গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত একটি সরকার গণতান্ত্রিক একটি রাষ্ট্র পরিচালনা করা প্রয়োজন।
শামীমদা, খুব তড়িঘড়ি আপনার প্রতিক্রিয়া নেওয়ার জন্য আমরা সামনাসামনি কথা বলতে পারছি না, আমরা ওভার ফোন কথা বলছি। একটা বিষয় আপনার সঙ্গে আপনার মতামত নেওয়ার চেষ্টা করব।
না, আসলে আমি আসলে সুপ্রিম কোর্টে আছি, কারণ আজকে 2টোর সময় এসএসসির মামলা হিয়ারিং আছে, ফলে
একদমই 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 সেই জায়গায় দাঁড়িয়ে খুব তড়িঘড়ি আপনার মতামত নেওয়ার চেষ্টা করছি। একটা কথা জাস্ট জিজ্ঞেস করব, আইনজীবী কিন্তু আক্রান্ত হয়েছেন, গতকাল আইনজীবী আক্রান্ত হয়েছেন এবং কোর্টে গিয়ে তাকে ওকালতনামা নিয়ে আসতে হয়েছে। এই দুটো বিষয়, আক্রান্ত হওয়া এবং কোর্টের ওকালতনামা নিতে দেওয়া সুপারের অনুমতিতে, এই দুটি বিষয়কে আপনি কিভাবে দেখছেন?
না, ওকালতনামা আদালতে জমা দিতে হয় এবং আক্রান্ত হতে হবে আইনজীবীকে, এটা একেবারেই কাঙ্ক্ষিত নয়।
হুম
মানে এটা একেবারে ললেসনেসের চূড়ান্ত উদাহরণ যে একজন আইনজীবী তিনি তার মক্কেলের হয়ে অ্যাপিয়ার করতে গিয়ে তাকে হেনস্থা হতে হবে, তাকে আক্রান্ত হতে হবে, এটা একেবারে কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য কাঙ্ক্ষিত নয়। এবং আমার মতো আইন পেশার মানুষ, বিশেষ করে যারা ওই গণতান্ত্রিক পরিবেশ কায়েম থাকুক এইটা চান, তাদের মতো মানুষের কাছে এটা অত্যন্ত উদ্বেগের। বাংলাদেশে যেটা পরিস্থিতি তৈরি হয়েছে এটা অত্যন্ত উদ্বেগের। একজন আইনজীবী তিনি তার মক্কেলের হয়ে অ্যাপিয়ার করতে পারবেন না, সে মক্কেল যায় যে কোনো ক্রাইম করতে পারে। কাসবের হয়ে তো আমাদের দেশে আপনাকে উদাহরণ আগেও দিলাম, আপনাদের মনে থাকবে কানাইয়া কুমারের কথা, যে আমাদের পাটিয়ালা হাউস কোর্টে যখন কানাইয়া কুমারের উপর আক্রমণ হয় তখন কিন্তু সুপ্রিম কোর্ট কপিল সিব্বাল সহ বরিষ্ঠ 6 জন আইনজীবীকে পাঠিয়েছিলেন, সেখানে সুপ্রিম কোর্ট পাঠিয়ে দিয়েছিলেন যে দেখুন, দেখে আসুন কি পরিস্থিতি।
হুম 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 কপিল সিব্বাল দাঁড়িয়েছিলেন। হুম হুম।
ফলে এইরকম সেটা হচ্ছে যে একেবারে বিচার ব্যবস্থার এই ভূমিকা থাকা উচিত। আমি সত্যি সত্যি উদ্বিগ্ন হয়ে যাচ্ছি বাংলাদেশের সর্বোচ্চ আদালত কি করছে, তারা কেন এই মানে সুমোটো এই বিষয়ে কগনিজেন্স নিচ্ছেন না যে একজন মানুষ তিনি জেলবন্দি, তিনি আইনি সহায়তা পাচ্ছেন না বা আইনি সহায়তা দিতে গেলে কেউ এইভাবে আক্রান্ত হচ্ছেন। আমি মনে করি ইমিডিয়েট বাংলাদেশের সর্বোচ্চ আদালতের এই বিষয়ে ইন্টারভিন করা উচিত এবং বিচার ব্যবস্থা যদি স্বাধীনভাবে কাজ না করতে পারে তাহলে কিন্তু রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়ার সমূহ সম্ভাবনা রয়েছে।
আমার শেষ দুটো প্রশ্ন থাকবে দাদা, আমি খুব সামান্য সময় নেব। আপনি দিল্লিতে আছেন, দিল্লির শৈত্যপ্রবাহ এই মুহূর্তে, আজকে কলকাতা, আজকে শীতলতম দিন মরশুমের, 13.8 ডিগ্রি এখানকার তাপমাত্রা, দিল্লিতে আরো কম, দিল্লিতে 10-এর নিচে। কিন্তু একটি খবরে কিন্তু পরিস্থিতি সরগরম হয়ে উঠেছে। আমরা জানি 27শে সেপ্টেম্বর বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু সরে দাঁড়িয়েছিলেন RG Kar মামলা থেকে, আজকে সরে দাঁড়ালেন বৃন্দা গ্রোভার আইনজীবী। চাঞ্চল্যকর খবর, আপনি কি বলবেন দাদা এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এখন সেটা তাদের ব্যক্তিগত বিষয়, কেন তিনি সরে দাঁড়িয়েছেন আমি জানিও না, ফলে এই নিয়ে আমি মন্তব্য করতে চাইবো না। তবে একটা জিনিস বুঝতে হবে যে ভারতবর্ষের বিচার প্রক্রিয়া, ভারতবর্ষ কোনো বিশ্বের যে কোনো বিচার প্রক্রিয়ায়, বিশেষ করে ফৌজদারি বিচার প্রক্রিয়ার ক্ষেত্রে সময় লাগাটা অস্বাভাবিক নয়। এবং ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায়ালয় অর্থাৎ সুপ্রিম কোর্ট, সেটা কিন্তু ট্রায়াল কোর্ট নয়। ট্রায়ালটি হচ্ছে নিচের আদালতে। ফলে সুপ্রিম কোর্ট একেবারে সুপ্রিম কোর্ট শুধুমাত্র মনিটর করছে।
শিয়ালদা আদালতে।
আমি মনে করি যে সুপ্রিম কোর্ট যেভাবে মনিটর করছে সেই সময়টা নষ্ট না করলেও পারে, কারণ এই সিবিআই তদন্তের নির্দেশ কলকাতা হাইকোর্ট দিয়েছিল।
হুম
সুপ্রিম কোর্টের সময় অত্যন্ত মূল্যবান, দেখেছেন সুপ্রিম কোর্টের ডিএর মামলা, এসএসসির মামলা, প্রাথমিকের মামলা, অনেক মামলা পেন্ডিং রয়েছে, সেই মামলাগুলো নেওয়ার সময় পাচ্ছেন না, অথচ এই মামলা নিচ্ছেন, নিতেই পারেন, আমার সেই নিয়ে কোনো আপত্তি নেই।
হুম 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 হুম
কিন্তু এই বিষয়টি মানে একটা সিবিআই তদন্তের মনিটর করার জন্য সর্বোচ্চ ন্যায়ালয়, সেটা কোর্ট অফ ফার্স্ট ইনস্ট্যান্স হওয়া উচিত নয়। তার কারণ কোর্ট অফ ফার্স্ট ইনস্ট্যান্স যদি সুপ্রিম কোর্টই হয় সমস্ত মামলার ক্ষেত্রে, তাহলে সুপ্রিম কোর্ট তো অন্য মামলা নেবেন কি করে?
হুম
তাহলে সুপ্রিম কোর্টে এই court of first instance supreme court হওয়া উচিত নয় বলেই আমি মনে করি।
হুম।
নিশ্চিতভাবেই সুপ্রিম কোর্ট নিচ্ছেন, হ্যাঁ নিশ্চিতভাবে ন্যাশনাল টাস্ক ফোর্স কি হবে সেই তার ফরমেশন নিয়ে আলাপ আলোচনা চলবে, সেটা নিয়ে আর্গুমেন্ট হবে, সেটা নিয়ে সুপ্রিম কোর্ট নির্দেশ দেবেন। কিন্তু এই কোর্ট মনিটর সিবিআই তদন্তের জন্য সুপ্রিম কোর্টের মূল্যবান সময় নষ্ট না করাই উচিত বলে আমি মনে করি।
অনেক ধন্যবাদ শামীমদা আপনার মূল্যবান মতামতের জন্য। আপনি কলকাতায় ফিরলে আমরা সামনাসামনি এসএসসি মামলার গতি প্রকৃতি নিয়ে অবশ্যই কথা বলবো এবং এই ধরনের আরো এক্সক্লুসিভ আপডেটস পাওয়ার জন্য আপনার চোখ থাক Kabir Sourav এর ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ শামীমদা।
ধন্যবাদ আপনাকেও, আপনার প্রতি।